তো কেমন আছো বন্ধুরা? আজ আমরা আমাদের পডকাস্টের দ্বিতীয় শোতে প্রবেশ করে যাচ্ছি। আজকে আমরা আলোচনা করব the psychological and emotional complexities of men and women in relationship, অর্থাৎ পুরুষ ও নারীর সম্পর্কের মধ্যে মানসিক এবং আবেগগত জটিলতা। আজকে আমরা আলোচনা করব মানব সম্পর্কের গভীরতা, মানসিক এবং আবেগের স্তরগুলো নিয়ে। এটা কোনো গোপন বিষয় নয় যে পুরুষ ও নারী সম্পর্কের ক্ষেত্রে প্রায় ভিন্নভাবে চিন্তা করে, অনুভব করে এবং যোগাযোগ করে। পার্থক্যগুলো নারী পুরুষ এর মধ্যে কিভাবে প্রভাব ফেলে এটা নিয়ে আমরা আলোচনা করব এবং তার মাধ্যমে এটা কিভাবে সমাজে বৃহত্তর পরিসরে পরিবারের উপর প্রভাব ফেলে সেটা নিয়েও আজকে আমাদের আলোচনায় আমরা কথা বলবো। চলুন তবে শুরু করা যাক। প্রথম অংশের আলোচনায় আমরা আজকে করব আবেগগত প্রয়োজন এবং এর প্রকাশের বিষয়গুলো নিয়ে। আলোচনার শুরুতেই থাকবে নারী ও পুরুষের আবেগগত প্রয়োজন এবং এর প্রকাশের বিভিন্ন রকম মৌলিক পার্থক্যগুলো নিয়ে। সাধারণত নারীরা অনেক বেশি আবেগপ্রবণ হন এবং তারা দেখা যাচ্ছে কোনো একটা আলাপ আলোচনায়, কোনো একটা কথোপকথনে প্রায়শ তারা আবেগগত ঘনিষ্ঠতা খোঁজেন এবং আবেগ প্রকাশের অনুভূতিগুলো প্রকাশ করতে থাকেন এবং একটা আবেগ প্রকাশের মাধ্যমে তারা দেখা যাচ্ছে একটা সম্পর্কের গভীর দিকে খুব দ্রুতই চলে যান। অন্যদিকে দেখা যায় কি, একজন পুরুষ যে সামাজিকভাবে তারা আবেগ লুকিয়ে রাখতে অভ্যস্ত হন। পুরুষদের জন্য আবেগের প্রকাশকে সাধারণত কী বলা হয়, দুর্বলতা হিসেবে দেখা হয়। তাই তারা আবেগ প্রকাশের ঝুঁকি নিতে চায় না। তারা প্রায় অনুভূতিগুলোকে একা সমাধানের চেষ্টা করে বা চেপে যাওয়ার চেষ্টা করে। এই পার্থক্যটি আসলে সমস্যার সৃষ্টি করতে পারে। নারীরা আবেগগত প্রয়োজন পূরণ না হওয়ার মতো অনুভব করতে পারে এবং পুরুষরা কথোপকথন চাপে পড়তে পারেন যেটাতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন না। এই ভিন্ন এই ভিন্ন প্রয়োজনগুলিকে অস্বীকার করা এবং অপরের আবেগগত শৈলীকে বোঝার চেষ্টা করা সম্পর্ক গঠনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ অংশ হিসাবে কাজ করে। এবার আমরা আমাদের আলোচনার দ্বিতীয় ধাপে প্রবেশ করব, যেখানে আমরা মানসিক ধরন এবং সমস্যার সমাধানের পদ্ধতি সম্পর্কে আলাপ আলোচনা করব।
এবার আসি মানসিক ধরন ও সমস্যা সমাধানের পদ্ধতি নিয়ে আলোচনা করতে। সম্পর্কের ক্ষেত্রে একটি ক্লাসিক উদাহরণ হলো নারী এবং পুরুষের সমাধান। এরা ভিন্ন ভিন্নভাবে একটা সমস্যা সমাধানের চিন্তা করে। পুরুষরা সাধারণত সমস্যা সমাধানের ক্ষেত্রে সামনাসামনি এগিয়ে যেতে বা সরাসরি এগিয়ে যেতে পছন্দ করে। কোনো সমস্যার সম্মুখীন হলে তাদের মূল লক্ষ্য থাকে সমস্যাটা কিভাবে সমাধান করা যায় এবং তারা দ্রুত সমাধানের চেষ্টা করে এবং সমাধান কল্পে তারা বিভিন্ন রকম কর্মপদ্ধতি গ্রহণ করে থাকে, যেখানে সমস্যাটা সমাধানই একটা মুখ্য বিষয় হয়ে দাঁড়ায়। অপরদিকে কি হয়, মেয়েরা যখন বা নারীরা যখন কোনো একটা সমস্যার মুখোমুখি হয় বা সমস্যা নিয়ে সাফার করতে থাকে, তখন তারা আবেগগত প্রক্রিয়াকে অগ্রাধিকার দেন। তাদের জন্য আবেগগত বোঝাপড়া এবং তাদের কথা শোনা সমাধানের প্রথম ধাপ। তারা সমা তারা সমাধানের ক্ষেত্রে দ্রুত সমাধান চান না, বরং তারা সমর্থন এবং সহানুভূতি আশা করে। এই পার্থক্যগুলো কখনো কখনো বড় ধরনের একটা ঝামেলা তৈরি করে থাকে। পুরুষরা যদি তাদের সমাধান প্রস্তাব করেন এবং যদি এটা ভালোভাবে গ্রহণ না করা হয়, তাহলে তারা নিজেদেরকে অবমূল্যায়িত ভাবতে পারেন। আবার নারীদের ক্ষেত্রে নারীরা যদি মনে করেন যে তাদের উপর একটা সমস্যার সমাধানের প্রস্তাব চাপিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের আবেগকে যথাযথ মূল্যায়ন করা হচ্ছে না, সেক্ষেত্রেও তারা নিজেদেরকে হতাশ এবং বঞ্চিত বোধ করতে পারেন। এই ধরনের কোনো সমস্যা বা এই সমস্যাগুলো এড়ানোর লক্ষ্যে যেটা করা যায় সেটা হলো যে পুরুষরা আরেকটু মনোযোগ দিয়ে শুনতে পারেন এবং নারীরা বুঝতে পারেন যে ভালোবাসার একটি রূপ হতে পারে সমাধান দেয়া। তাহলে এই পার্থক্যগুলো আরও সহজ হয়ে উঠবে বলে আশা করা যায়। এটা কি হতে পারে? এই প্রথাগত ভূমিকা চ্যালেঞ্জ করে সামনে বেরিয়ে আসার পথ কী হতে পারে? পুরুষরা আবেগটাকে আরেকটু সুন্দরভাবে প্রকাশ করতে পারে এবং নারীরা নিজেদের আবেগগত যে প্রয়োজনটা আছে তার উপর গুরুত্ব প্রদান করা শিখতে পারেন। সম্পর্কগুলো আরও সমতাভিত্তিক হতে শুরু করবে, আমরা কড়া ভূমিকা থেকে বেরিয়ে আসতে পারবো এবং উভয় পক্ষের জন্য আরও স্বাস্থ্যকর এবং গতিশীলতা তৈরি করতে পারবো সম্পর্কের ক্ষেত্রে। আজকের আলোচনার চার নম্বর অংশে প্রবেশ করতে যাচ্ছি। চার নম্বর অংশ হচ্ছে ভুল বোঝাবুঝি এবং দ্বন্দ্ব। এই অংশে আমরা আলোচনা করব কিভাবে আবেগগত পার্থক্য এবং সামাজিক চাপগুলি সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি এবং দ্বন্দ্বের সৃষ্টি করে। উদাহরণস্বরূপ বলতে পারি, যখন একজন নারী কথোপকথনের মাধ্যমে আবেগগত সংযোগ খোঁজেন, তখন দেখা যাচ্ছে যে পুরুষ থাকে সে জিনিসটাকে সমস্যা হিসেবে দেখতে পারেন।
এবং সমাধানের প্রস্তাব দিতে পারেন। তিনি মনে করেন তিনি সাহায্য করছেন, কিন্তু নারীটি এমন অনুভব করতে পারে যেন তার কথা শোনা হচ্ছে না। এভাবে পুরুষরা তাদের আবেগ লুকিয়ে রাখতে পারে, যা তাদের সম্পর্ক থেকে দূরে সরে যেতে বাধ্য করতে পারে। এতে নারীরা তাদের সঙ্গীকে দূরবর্তী বা উদাসীন হিসাবে দেখে অনেক সময়। শক্তির গতিবিধিও এখানে ভূমিকা পালন করে। পুরুষরা ঐতিহ্যগতভাবে একটু অতিরিক্ত শক্তি ধারণ করে বা করেছে। এমন সমাজে নারীরা প্রায় শান্তি রক্ষার জন্য নমনীয় যোগাযোগের ধরন গ্রহণ করে। কিন্তু এর ফলে কী হয়? সৎ এবং যোগাযোগ কম হতে পারে, হতাশার জন্ম হতে পারে। কিন্তু এই দ্বন্দ্বগুলো সমস্যা খুঁজে পেতে মানুষের মানবিক, মানসিক যোগাযোগ, পারস্পরিক সম্মান এবং সহানুভূতি বিকাশ প্রয়োজন, যা আমাদের সমাজকে সামনের দিকে এগিয়ে দেবে। আজকে আমরা আমাদের পর্বের শেষ অংশে চলে এসেছি, যেখানে আমরা আবেগগত বন্ধন এবং আবেগগত ঘনিষ্ঠতার উপর কিছুটা আলোকপাত করব। সর্বরকম জটিলতা সত্ত্বেও নারী ও পুরুষের মধ্যে এই সম্পর্কগুলো গভীর বন্ধন এবং আবেগগত ঘনিষ্ঠতা থেকে তৈরি এবং এটা দীর্ঘস্থায়ী হতে সাহায্য করে। সম্পর্কের মধ্যে পুরুষ ও নারী প্রায়শ একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে। যখন পুরুষরা তাদের দুর্বলতা মেনে নেয় এবং নারী আরও সরাসরি যোগাযোগ করতে শিখে, তখন একটা নিরাপদ জায়গা তৈরি হয় যেখানে পারস্পরিক বোঝাপড়া একটা সুন্দর বিকাশ লাভ করে। এটা একদম সেই গুহা সংস্কৃতি থেকে আজকের অট্টালিকায়ও একই রকম বিরাজ করে। এই ধরনের আবেগগত খোলামেলা আচরণ দীর্ঘস্থায়ী স্বাস্থ্যকর সম্পর্কে একটা ভিত্তি তৈরি করে। মূলত পুরুষ এবং নারীর মানসিক এবং আবেগগত প্রয়োজনগুলি বোঝার চেষ্টা করে, তখন তারা চ্যালেঞ্জগুলিকে বিকাশের সুযোগ হিসেবে ব্যবহার করলে সম্পর্কগুলো আরও গভীর হতে পারে। আজকের পর্বে আমরা দেখেছি কিভাবে নারী ও পুরুষ এর মধ্যে মানসিক আবেগগত সম্পর্কের জায়গাগুলি কাজ করে, আবেগগত প্রয়োজন, মানসিক ধরন, সামাজিক শর্তাবলী কীভাবে চ্যালেঞ্জ তৈরি করে এবং বিশ্লেষণ করেছি এবং এই পার্থক্যগুলির ভিতরে নজর দেওয়ার চেষ্টা করেছি এবং গভীর সংযোগ ও সুযোগ আমরা দেখিয়েছি। এই পার্থক্যগুলোকে বোঝা, সহানুভূতির বিকাশ করা, আবেগগত প্রকাশ, যোগাযোগের জটিলতার সমাধানের সঙ্গে একসঙ্গে কাজ করা সুস্থ ও সুন্দর সম্পর্ক গঠনের চাবিকাঠি। আমরা আশা করি যে একটা সমাজ নারী ও পুরুষ উভয়ের দ্বারা তৈরি।